গুলি আমি আর লিখলাম না, ওটা ধরে নাও আনুভূমিক বরাবর ভি বেগে নিক্ষেপ করলে কি বরাবর বাবা? আনুভূমিক নিক্ষেপ করলে একটি তক্তা ভেদ করে বেগ হয় V/2, তবে 16টি তক্তা ভেদ করতে গুলির বেগ কত হতে হবে? প্রশ্ন তোলো তাড়াতাড়ি, কুইক। একদম মিস্টার তক্তা, এটি বেগ ছিল ভি, এটি বেগ হলো V/2। তাহলে এখানে শক্তি ছিল কত? গুলি ভরে, গুলি ভরে, এখানে গুলি থাকা অবস্থায় শক্তি ছিল কত? Half M V square. এখানে থাকা অবস্থায় শক্তি আর থাকলো কত? ওই সময় তো জিরো ছিল, এই সময় তো আর জিরো না, তাহলে কটি থাকলো sir? Half M V by two, তারপর স্কোয়ার। তাহলে কথা বেশি কও, তাহলে কত শক্তি খরচ হলো? -2। তাহলে এটা দিয়ে কি করলো? একটা তক্তা ভেদ করলো, কি দিয়ে? এই শক্তি দিয়ে। তাহলে এটাই হলো আমার এই পরিমাণ শক্তি ইকে মানে এলাও, এটা এখানে ছিল, এটা আছে, মাঝখান থেকে বিয়োগ করলে ভাই তোমার কাছে 100 টাকা ছিল, পকেটে যাই দেখো 20 টাকা আছে, তখন তুমি কয় টাকা খরচ করছো? 80 টাকা। কেমন বের করলে? 100 মাইনাস 20, এই ঘটনা তো ঘটালাম। তাহলে এটা মানে কত হচ্ছে স্যার? এটা মানে খেয়াল করবা, এ ওই দেখো তো কি করে, half M V square, half M V square minus half, বাবা 2 দুগুণ 4 দুগুণ 8 এম ভি স্কোয়ার। এটা মানে বাবা লসাগু করলে হবে, ভয় পাইছি তোমাদের দেখা। 4, এই ফেলে ধরলে 4, তাহলে 4 এম ভি স্কোয়ার, এটা কাটা মাইনাস এম ভি স্কোয়ার ওরফে 3/8 এম ভি স্কোয়ার। এই পরিমাণ শক্তি লেগেছে একটা তক্তা ভেদ করতে। কয়টা তক্তা ভেদ করতে চাই? 16টি তক্তা ভেদ করতে চাই।
তাহলে স্যার কত লাগবে? ধরলাম এটি পরপর কটা তক্তা আছে? 1 2 3 4 dot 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 16টা আছে। তাহলে এটা লাস্ট নাম্বার, এর মধ্যে আছে 16টা, কিন্তু ধরে নিছি লাস্ট এখানে যাবে কত বেগ, কোনো মতে আমাকে বেগ 16টা তক্তা ভেদ করে আমার বেগ কি V/2 হতে বলছে না, 16টা তক্তা ভেদ করে কোনো মতে এখানে জিরো হয়ে গেলে হয়েছে। তাহলে একটা ভেদ করতে শক্তি কত লাগে? এইটা ভাই বলেন স্যার, একটা ভেদ করতে কটা শক্তি লাগে? এই শক্তি লাগে। তাহলে এবার 16টা ভেদ করতে শক্তি কত? ঐকিক নিয়মে পারা যাবে, টেনশন নাই, আমি করাচ্ছি। তাহলে বলো এটা কত বি? খেয়াল করবা, এখানে মোট শক্তি লাগবে আমার কত? 16 ইকে। এটা তো ধ্রুব সত্য কথা, এটি যেটা হবে তার 16 ইকে। কত ইকে? 16 ইকে। এটা শোন শোন, এখানে বেগ থাকতে হয় কত আমি ধরে নিলাম, গুলির এখানে বেগ থাকতে হয় ভি ড্যাশ, তাহলে হাফ এম ভি ড্যাশ তারপরে স্কোয়ার, এই পরিমাণ শক্তি লাগবে। তখন আমার ভি ড্যাশের মান কত হবে? তাহলে কত হবে? খেয়াল করবা, ইকে মানে কত? 16। ইকে মানে কত? 3/8 M V square, half M V square dash, half নাই, কাটতে কাটতে এমন অভ্যাস হয়ে গেছে, দেখলে মনে হয় কাটতে মন যায়। ইয়াম ইয়াম ইয়া ইয়াহু, 2 দুকোন 3 4, তাহলে আমি 12 ভি স্কোয়ার সমান সমান ভি ড্যাশ স্কোয়ার। তাহলে অতএব ভি ড্যাশ এটা ভি রুট আবার 12 ভি স্কোয়ার পর রুট দিয়ে কাটে দিছে, তাহলে 2 √3 ভি। অল টাইম খালি দেখলেই যে <laughs> √3 এন, ইয়া সরি রুট এন, দেখা লাগবে কি করছে। তাহলে শর্টকাট দিয়ে আমার সংসার চলবি না, অঙ্ক ঘুরে দিল শর্টকাট মারে ঠিকই থাকলে ওটা পড়বি, আর ওই ডুকডুকি বার্তা বার্তা বাসা আসবি আর চিন্তা করবি ওটাই তো অ্যান্সার, ওটাই তো অ্যান্সার, ব্যাস শুনবি অ্যান্সার হেরে সমস্যা। তাই কনসেপ্ট থেকে ম্যাথ করতে হবে। বাপুরাম সাপুরে তুলে নাও, তাহলে আসবে দেখো একটু। তবে আমার কাছে মনে হয় এই ম্যাথ এইভাবে করাটা আরও বোকামি, কারণ এখানে সময় বেশি অপচয় হবে এবং মাথাও ঘুরবে। ওভারঅল কটা আছে এর মধ্যে? ওভারঅল এখানে আছে কটা? মোট তক্তা আছে কটা? 16টা। এখানে বেগ দিলাম কত? Not V dash N V, এখানে যে ভি তার এন গুণ, কয় গুণ?
বুঝছো নাকি বোঝো নি? এখানে যে ভি তার, তাহলে এই এন ভির মধ্যে আর ওটি কত হয়েছে বেগ? জিরো। তাহলে এই এন ভির মধ্যে কোন শক্তি কত আছে? গতি শক্তি ই কে সমান সমান ই কে এন ভির মধ্যে ই কে ড্যাশ দেই, এটা সমান সমান আমি কত বলবো? হাফ এম এন ভি তারপরে স্কোয়ার। আর এটা মানে কি? 16 ই কে, 16 গুণ শক্তি না ভাই, তাহলে 16 ই কে এটা সমান সমান হাফ এম এন ভি তারপরে স্কোয়ার। 16 ই কে মানে কি স্যার? ইসি রে মিশিয়ে দিছি। ই কে মানে হলো ভাই 3/8 M V square. তাহলে এটা 3/8 ছি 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 8 এম ভি স্কোয়ার, এটা সমান সমান আমি হাফ এম এন ভি তারপর স্কোয়ার। তাহলে এখানে কারেকশন করলে এন স্কোয়ার ভির উপর স্কোয়ার। হ্যাঁ, ইয়াম ইয়াম কাটা, ভি স্কোয়ার ভি স্কোয়ার কাটা, দেখলেই মজা লাগে। এটাই কাটা 2, 3 দুগুণ 6 দুগুণ, তাহলে এন স্কোয়ার সমান সমান 12। অতএব এন is হয়েছে এন গুণ ভি, এটা গুণটাই বেরোচ্ছে সরাসরি যে অত গুণ বেগ। তাহলে অতএব এন সমান সমান আমি কি লিখতে পারি? রুট ওভার 12, আর এর মানে 2√3, এত গুণ সরাসরি এনে আসলে এটি। যে কয় গুণ হতে হবে, তাহলে এখানকার ভি তুলনায় ওখানকার ভি হতে হবে এত গুণ বেশি। সবগুলো এভাবেও করতে পারো, কেউ কেউ এভাবে করাবে, কেউ এভাবে করাবে, আমার ওইটা দুটোই তোমাকে দেখাই দিলাম, বিকল্প এ আর কি, বিকল্প এ আর কি।